এক কালবৈশাখীর ঝড়ের রাত। সন্ধ্যার পর থেকেই আকাশে মেঘ জমতে শুরু করেছিল। পশ্চিম দিক থেকে কালো মেঘ এগিয়ে আসছিল, যেন কেউ ধীরে ধীরে আকাশ ঢেকে দিচ্ছে। গ্রামের মানুষজন তখনও কে কোথায়, কেউ মাঠ থেকে ধান ঘরে তুলছে, কেউ বাজার থেকে বাড়ি ফেরার তাড়ায়। হঠাৎই প্রবল হাওয়ার ঝাপটা এসে গাছের ডাল ভেঙে ফেলল। বাঁশঝাড় থেকে ভৌতিক শব্দ উঠল। বজ্রপাতের আলোয় মুহূর্তের জন্য মাঠঘাট সাদা হয়ে উঠল। আবার অন্ধকার। বৃষ্টি নামল ঝেপে, আর ঝড় যেন উন্মত্ত ঘূর্ণির মতো ছুটে এলো গ্রামে। রাহিম, দশ বছরের এক বালক, মায়ের সঙ্গে ঘরের ভেতর বসেছিল। তাদের কাঁচামাটির ঘর ঝড়ের ঝাপটায় কাঁপতে শুরু করল। মা আঁচল দিয়ে প্রদীপ ঢেকে রাখলেন, আর রাহিম মায়ের আঁচলে মুখ লুকাল। বাইরে শুনতে পাচ্ছিল গাছ ভাঙার শব্দ, টিনের চাল উড়ে যাওয়ার ঝনঝনানি। হঠাৎ দরজায় টোকা পড়ল। পাশের বাড়ির বৃদ্ধ চাচা আশ্রয় চাইতে এসেছেন। মা দরজা খুলে তাকে ভেতরে নিলেন। ঘরের ভেতর সবাই একসাথে বসে কেবল প্রার্থনা করছিল, ঝড়টা যেন তাড়াতাড়ি থেমে যায়। দু ঘণ্টার মতো ভয়ঙ্কর তাণ্ডবের পর ধীরে ধীরে ঝড় থামল। আকাশে তারার আভাস দেখা গেল। চারদিকে ভেজা মাটির গন্ধ, গাছের ডাল ছড়িয়ে আছে, কিন্তু বেঁচে থাকার আনন্দে মানুষের চোখে অশ্রু ঝরল। রাহিম জানলার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, মা, ঝড়টা ভয়ানক ছিল, কিন্তু এখন আকাশটা কত সুন্দর।